আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে রয়েছে সেরা দশটি কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন দেশীয় বিদেশি প্রজাতির গরু। আপনাদের একে একে বিস্তারিত জানানোর চেষ্টা করবো, আপনারা অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই।
ভালো আছেন না? কোথা থেকে আসছেন?
শৌলা থাকে ভাই।
শৌলা থেকে, এলাকারই তো।
হ্যাঁ, এলাকার।
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভাই এলাকা থেকে আসছে, রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর গরুহাট বাজার। ঈদ উপলক্ষে সেরা কয়েকটি কালেকশন নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন সাইবাল প্রজাতির। বয়স কিরকম?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে দুইটা না? দেখেন অনেক সুন্দর একটি কালেকশন, দুইটা দুই দাঁত করে বয়স, জোড়া চার দাঁত, অনেক সুন্দর কালেকশন। দাম দর কিরকম বলতেছে ব্যাপারী ভাইরা বাজার মূল্যে?
বাজার মূল্য সাড়ে তিনশো বলছে ভাই।
সাড়ে তিনশো জোড়া বলছে।
হ্যাঁ,
আপনার চা কিরকম?
আমার চাওয়া ভাই চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, সাড়ে তিনশো দাম বলতেছে ক্রেতা ভাইরা। আহ চারশো পঞ্চাশ চাওয়া চাচার। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু, দুই দুইটি গরু। আপনাদের আগেও বলছি আমাদের মাঝে রয়েছে সেরা দশটি কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা বন্ধুরা, অনেক দূর দূরান্ত থেকে আসছে আমাদের মাঝে দেশ ও বিদেশি প্রজাতির গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আপনাদের দোয়ায়। আজকে কালেকশন কয়টি?
পাঁচটি ভাই।
পাঁচটি। বিক্রি কয়টি হয়েছে?
দুইটা হয়েছে।
দুইটা হয়েছে মাশাআল্লাহ। পাঁচটি কালেকশন, দুইটা বিক্রি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে রয়েছে দেশি প্রজাতির অনেক সুন্দর এই গরু, লাল রঙের। আর ঈদ উপলক্ষে আসে রানীগঞ্জ বাজারে। কোনটার বয়স কিরকম ভাই?
দুই দাঁত করে।
দুই দাঁত করে, দুটাই দুই দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন, দুটাই দুই দাঁত করে বয়স। এইরকম অসংখ্য গরু আমাদের মাঝে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই পাশে থাকবেন, আপনাদের একে একে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমরা এই পর্যায়ে কথা বলবো দাম দর এবং ওজন পরিমাণ বিষয় নিয়ে কথা বলবো। ওজন কিরকম আসবে ভাই?
দুইটা প্রায় পঁচিশ তিরিশ মনে হবে।
আহ দুইটার ওজন আসবে পঁচিশ তিরিশ প্লাস ওজন পরিমাণ আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। দাম দর কিরকম বলতেছে?
দাম বলতে তো পাঁচশো পাঁচশো বিশ।
জোড়া
জি।
জোড়া দাম বলতেছে পাঁচশো পাঁচশো বিশ।
দেখে তো মনে হলো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কোন প্রজাতির গরু নিয়ে আসছেন?
সাই বলে
সাইবাল। বয়স কিরকম?
দুটা।
দুই দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন সাইবালের প্রজাতির অনেক সুন্দর একটি গরু, কালারফুল গরু। আপনারা দেখতে পাচ্ছেন বয়স দুই দাঁত। কোথা থেকে আসছেন?
নবাবগঞ্জ।
নবাবগঞ্জ। নবাবগঞ্জ থেকে আসছে রানীগঞ্জ বাজারে
হুম।
একটি কালেকশন নিয়ে আসছে। ওজন পরিমাণ কিরকম হবে? ছয় মণ। ওজন পরিমাণ আসবে ছয় মণ প্লাস। আপনারা দেখতে পাচ্ছেন সে বন্ধুরা। দাম দর কিরকম বলতেছে?
চল্লিশ পঁয়তাল্লিশ দাম বলে।
চল্লিশ পঁয়তাল্লিশ দাম বলতেছে।
ও ভাই,
আপনার চাওয়া কিরকম?
আরে ভাই হোক ভাই রে, বলে অত বললে হবালে ভাই।
পঁচাত্তর। চল্লিশ পঁয়তাল্লিশ দাম বলতেছে, পঁচাত্তর চাওয়া। এত অল্প দামে পেয়ে যাচ্ছেন একটি সাইবাল প্রজাতির গরু। আহ বয়স দুই দাঁত, ওজন পরিমাণ আসবে পাঁচ মণ প্লাস।
আরে এই পায়ে উলে বলে কথা বলি হবি? হ্যাঁ হ্যাঁ, কত হলে এটা কথা কল মুই একবারে কথা ক ভাই, মানুষ একবারে কথা ক হলি মাহাজন তুলি দিম হাতত ঝামেলা শেষ। বেচা কথা কম নাও ছাড়ি
কত দাম বলতেছে?
গরু এটা কি? হ্যাঁ, খাল ঝালি মনে আছে ওজন
হ্যাঁ, সাড়ে চামড়ির ভিতর কথা কি করবি? সাড়ে চামড়ির ভিতর কথা দাম দাও সে বন্যির ওপর ফির উনকা দাম চাইলে ওটা আমরা হাটের লোক ভাই। সাড়ে চামড়ির ভিতর কি করবি? আচ্ছা বললে সব বাদ সাড়ে চামড়ি করে দাও বিসমিল্লাহ বৌনি করি ভাই মানুষ ক ভাই মানুষ বৌনি করি কি করবে? সাড়ে চামড়ি করে দাও। বুঝছিস কত করছো? বুঝছিস তাহলে আল্লাহ রে সিসি এটা বাড়ি দিস না রে ভাই। এটা যেটা একটা কথা কইলো, এটা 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 জবান হইলো কত ভাই? তুই কছিস একটা মুই কি কোন এটা তোর বাড়ির কারো বাড়ির আছে ভাই, আমরা ব্যবসা করি খাই পেটের দায়ে, বলে হিসেব করি লাভ নাই। এক একবার এক এক কথা, এলে হলো ব্যাপারের কথা আন্দাজ, এক একবার এক এক দাম।
দাম করো সাথে তুই কি টিপি ভেঙে না টাকা দিবি ওটা বেচা হবে এক পাকে দিবি।
কথা একটা ডাং দাওছো, দিয়ে ফির উল্টি ফিরে আরেক পাকে যাওছো, মানে ওটা ওটাতে মধু বসিছি।
ওটার দাম তো সাত হাজার ফাজলামো নাকি?
হ্যাঁ
মিশা কথা কেন না?
এখন কেন করি মুই, মুই কি জন্ম থাকি তোর সাথে চলাফেরা করো ভাই?
গরুর দাম কত? সাত হাজার না দশ বাজানো সাত হাজার ভাই।
কত জন্ম থাকি চলাফেরা করো, তুই মিথ্যে কথা বলবি না মোক? বাবুকে মিথ্যে কথা কয় গরু আড়ে।
সাত হাজার তুমি ওপরটা তেল মাখো আশি কয়বার ওটাই দাম। তোমার কাছে দাম চাইছে মানুষের কাছে মুই খালি গাড়ি ভেঙে আসি।
একবারে বাটা কথা তোর গরুটাই সারি দেম, কথা কবানো ক কোনটা সেটা মুখ খুঁটি ক।
ওটাই ওটাই দাম, ওটাই দাম। সাড়ে তিন।
মানে যখন তোরা না হালি তখন তোরা ফির গাছের আগালা তোড়েন, তোর বউটা গরু বেচা হবি?
হাল ভাই ভাই মোর মুখ দেখে কেউ মোর মুখ দেখে তোরা টাকা দিবেন না, কেউ দিব না।